নিতে হবে তুলিয়া, মিথ্যা মামলা হুলিয়া, নিতে হবে তুলিয়া। নারায়ে তাকবীর। বগুড়ার অ্যাকশন। নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এই অ্যাকশন, অ্যাকশন। শিবির সেনার অ্যাকশন। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এই অ্যাকশন, অ্যাকশন। শিবির সেনার অ্যাকশন। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। এই আজহার ভাইয়ের মুক্তি চাই। নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিবির সেনার অ্যাকশন। ধরে, ধরে, ধরে না। ধরলে শিবির ছাড়ে না। রক্তের বন্যায়। লড়াই, লড়াই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। এই আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মিথ্যা মামলা হুলিয়া। নিতে হবে।
চলবে না, চলবে না।
শিবির সেনার অ্যাকশন। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। এই আজহার ভাইয়ের মুক্তি চাই। এই নারায়ে তাকবীর। এই পান্ডার বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে চাই। এই আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আজহার ভাইয়ের মুক্তি চাই। Action to action. শিবিরের অ্যাকশন। Action to action. নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ডাইরেক্ট অ্যাকশন।
খুনি হাসিনার বিরুদ্ধে।
Direct action.
লীগের বিরুদ্ধে।
ডাইরেক্ট।
এই মিথ্যা মামলা হুলিয়া, এই নিতে হবে তুলিয়া, এই মুক্তি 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 চাই, এই আজহার ভাইয়ের মুক্তি চাই। তোর বন্যা, এ লড়াই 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 চাই, এ লড়াই করে বাঁচতে চাই। এ নারায়ে তাকবীর, এ ইসলামী ছাত্র শিবির, এ দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যা, একই সাথে হাতে তালি, মুখে গুলি, এই একই সাথে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, এ বগুড়াতে, এ সারা দেশে জানিয়ে দাও, এ রাজপথের এ শিরাবি, এ ইসলামী এ ছাত্র শিবির নিতে হবে তুলিয়া না ঢাকা, এই দিল্লি না ঢাকা, শিবির সেনার অ্যাকশন, এ সন্ত্রাসীদের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, সবাই ধরে বারবার ধরে না, ধরলে শিবির সরে না, সবাই ধরে বারবার, শিবির ধরে একবার। নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ।
এ মাদক লীগের বিরুদ্ধে, এ টুকাই লীগের বিরুদ্ধে ফাঁসি
রক্তের বন্যায় এ দেশে যাবে অন্যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুক্তি মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মিথ্যা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া।
এ রাজপথ দখলের বীরেরা আছে, এ 5ই আগস্ট রাজপথ দখলের বীরেরা আছে, বগুড়া শহরের বীরেরা আছে। এ ধরে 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 না, ধরলে শিবির ছাড়ে না। হাতে হে মুখে বলি, হে বীর বীর, হে জানিয়ে দাও, হে বুঝিয়ে দাও, হে বগুড়াতে, হে সারা দেশে, হে রব উঠেছে, হে ঢাকাতে, হে রবিতে, হে ঢাবিতে, হে চবিতে, হে জানিয়ে দাও, হে বুঝিয়ে দাও, এই একসাথে, হে রাজপথের, হে সুরাবীর, হে ইসলামী ইসলামী ছাত্র শিবির, হে জিন্দাবাদ জিন্দাবাদ, হে মুক্তি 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 চাই, হে আজহার ভাইয়ের মুক্তি চাই, হে দিয়েছি তো রক্ত, হে রক্তের বন্যা, হে ধরে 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 না, হে ধরলে শিবির সরে না, হে সবাই ধরে বারবার, এই শিবির ধরে একবার,
সবাই ধরে বার, শিবির ধরে একবার,
এ ধরে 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 না,
ধরলে শিবির ছাড়ে না।
আপনারা জানেন, 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যে সরকার এই দেশের শাসন ক্ষমতায় এসেছে, তারা এই দেশের মানুষের পালস বুঝতে অক্ষম। আজকে 5ই আগস্টের 10 মাস পরেও আজকে এই সরকারের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হয়। আজকে আমাদের আইনের জন্য আজকে আমাদের এই রাজপথে আসতে হয়। সম্মানিত উপস্থিতি, আজকে আজও মজলুমরা জুলুমের শিকার হয়। চাঁদাবাজরা আজকে দাঁড়িয়ে ঘোরে, হাজার হাজার অস্ত্র মামলার আসামি সন্ত্রাসীরা তারা আজকে রক্তের উপর দিয়ে এসেছেন এই দেশে ইনসাফ কায়েমের জন্য। আপনারা যদি ইনসাফ কায়েম করতে ব্যর্থ হন, তাহলে এই দেশের মানুষের আশা যে স্বৈরাচারের দোসর আছে, এদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে। আমি প্রত্যেকটা জায়গাতে স্বৈরাচারের যে দোসররা ছিল, আমরা চাচ্ছিলাম এখান থেকে তারা নিবৃত হবে, কিন্তু তারা তাদের এই কূটকৌশল, যত মিথ্যা মামলা আছে ইসলামী ছাত্র শিবির সহ সকল মিথ্যা মামলা দ্রুত
স্পষ্ট। 5ই আগস্টের পূর্বে বাংলাদেশে সে ফ্যাসিস্ট সরকার যতগুলো মানুষকে, এই দেশের যতগুলো সূর্য সন্তানকে অন্যায়ভাবে জুলুমের ভিতরে, কিন্তু এই 5 আগস্ট পরবর্তী 9 মাস পরেও আমরা দেখতে পাচ্ছি আজহার ভাইয়ের প্রতি যে জুলুমের অবসান ঘটানোর কথা ছিল, সেই আশার কোনো প্রতিফলন আমরা দেখছি না।
এটিএম আজহার ভাইকে এই বিচারিক কার্যক্রম যেভাবে পিছিয়ে দেওয়া হচ্ছে বারবার, এই নাটক যে মঞ্চস্থ করা হয়েছে, এটা দেখতে দেখতে আজ সারা বাঙালি খুব বিরক্ত। আজকে এখান থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ছাত্র সমাজ, প্রিয় সাংবাদিক বৃন্দ, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। ইসলাম ভাই সহ মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে প্রথমেই আমরা স্মরণ করিয়ে দিতে চাই, এই ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্তরবঙ্গের সিংহ পুরুষ, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার এটিএম আজহার ভাইয়ের নামে কথিত মানবতা বিরোধী অপরাধের যে মামলা দায়ের করা হয়েছিল, সেই মামলার দায়ে এখন অবধি পর্যন্ত এটিএম আজহার ভাইকে তারা বন্দী করে রেখেছে। সংগ্রামী ছাত্র সমাজ, 5ই আগস্টের পরে ফ্যাসিস্ট খুনি হাসিনা বিদায় নিলেও তাদের দোসররা কিন্তু এখনো বিদায় নেয়নি। তার কারণ আমরা বুঝতে পারতেছি, যারা বিভিন্ন খুন, ডাকাতি, অন্যান্য মামলার আসামি ছিল, তাদেরকে মুক্তি দেওয়া হলেও বাংলাদেশের কোটি ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন এটিএম আজহার ভাইকে মিথ্যা মামলায় এখনো জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। সংগ্রামী ছাত্র সমাজ, আমরা বলতে চাই, আগামীকাল রিভিউ শুনানির মাধ্যমে যদি আজহার ভাইয়ের মুক্তি না দেওয়া হয়, ছাত্র সমাজ রাজপথে নেমে আজহার ভাইয়ের মুক্তির ফয়সালা করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র সমাজ, আমরা আজকের বিক্ষোভ পরবর্তী সমাবেশ থেকে বলতে চাই, শাপলা চত্বরের গণহত্যার বিচার এই সরকারকে নিশ্চিত করতে হবে। সংগ্রামী ছাত্র সমাজ, জুলাই অভ্যুত্থানে 1000-এর অধিক ছাত্রদেরকে শহীদ করা হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী ছাত্র ভাইরা, আপনাদেরকে মনে করে দিতে চাই, ইসলামী ছাত্র শিবির গত 15 বছরে জুলুম নির্যাতনের যে শিকার হয়েছে, তার একটা দৃষ্টান্ত হচ্ছে আপনারা জানেন, আজকে প্রশাসনের ভাইরা অনেক বেশি নীরব। আগে প্রশাসনের ভাইদেরকে অপর মহল থেকে বলা হতো,
বাংলাদেশের ইতিহাসে ন্যাক্কারজনক অধ্যায়ের সৃষ্টি করেছিল। সংগ্রামী উপস্থিতি, প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আজকে আপনার প্রশাসনটা কোথায়? আওয়ামী লীগ ফ্যাসিস্ট খুনির, হাসিনা খুনির প্রেতাত্মা এখনো প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়ার সাহস কই থেকে পায়? অবিলম্বে প্রশাসনকে বলতে চাই, দোসরগিরি বাদ দিয়ে জুলাই গণহত্যার সেই খুনিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী ছাত্র ভাইরা, পরিশেষে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির সহ 15-16 বছরের সীমাহীন জুলুম নির্যাতনের মিথ্যা মামলা দিয়ে।